হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবার ফেভারিট সব হচ্ছে Billal Enterprise। অনেক সুন্দর সুন্দর বেডশিটের কালেকশন চলে আসছে। অনেক আপুরাই ইদানিং বেডশিটের কালেকশনগুলো চাচ্ছেন। সামনে যেহেতু পূজা চলে আসছে, অনেক দিদিরা চাচ্ছেন নিজের ঘরটাকে সুন্দর করে সাজানোর জন্য। তো ফাইনালি আমরা আজকে টুয়েল কাপড়ের বেডশিটগুলো দেখাবো। প্রাইসও রিজনেবল প্রাইসে থাকবে, পাইকারি দামে একটা প্রাইস দিয়ে দিব যেটা সবার বাজেটের মধ্যে থাকবে। তো যারা ভিডিওটা দেখবেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ডিজাইনগুলো দেখবেন, কালারগুলো দেখবেন। প্রাইসটা থাকবে হচ্ছে অনলি ফর অনলি ফর মাত্র ছয়শত পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, একেবারে হোলসেল প্রাইস। যে কোনো বেডে কিন্তু হচ্ছে এগুলো বিছাতে পারবেন, কিং সাইজের bedsheet. ইনশাল্লাহ পছন্দের একটা কালেকশন চলে আসবে। প্রত্যেকটার ছবি কিন্তু হচ্ছে তোলা রয়েছে আমাদের ফেসবুক পেজ বিল্লাল এন্টারপ্রাইজে। সার্চ দিলেই কিন্তু হচ্ছে এত সুন্দর সুন্দর রুচিসম্মত বাটিকের কালেকশন, বেডশিটের কালেকশনগুলো পাচ্ছেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর। কালারগুলো সুন্দর হবে, ডিজাইনগুলো সুন্দর হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে কিন্তু অর্ডার করা সম্ভব। এত সুন্দর হচ্ছে যে কি বাটিক বেডশিটের কালেকশনগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর, কালার কম্বিনেশন সম্পূর্ণ ডিফারেন্ট। যারা আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে বলবো আমাদের ফেসবুক পেজ রয়েছে, আপনারা যারা ইউটিউব চ্যানেল দেখেন ফেসবুক পেজে চলে আসবেন। এগুলোর প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ, অনলি ফর ছয়শত পঞ্চাশ টাকায়। প্রত্যেকটা বেডশিটের সাথে দুটো করে মাথার বালিশ হবে, আর মাথার বালিশগুলো কিন্তু সম্পূর্ণরূপে ফ্রি। তারপর হচ্ছে কিং সাইজের bedsheet, কালার কম্বিনেশন সুন্দর, ডিজাইন সুন্দর, একেবারে ডিফারেন্ট কোয়ালিটি একটা বেডশিটের কালেকশন। যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন, যারা আমাদের লাইভগুলো দেখতেছেন, সবাইকে একটাই রিকোয়েস্ট করব, সবসময় বিল্লাল এন্টারপ্রাইজের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। বিল্লাল এন্টারপ্রাইজের কি করবেন, ইউটিউব চ্যানেল রয়েছে, আমি বলবো ইউটিউবে যারা রয়েছেন তারা ফেসবুকে চলে আসবেন, আর ফেসবুকে যারা রয়েছেন তারা ইউটিউব চ্যানেলে সবাই চলে আসবেন। মাশাল্লাহ, কালারের ডিজাইনে ভরপুর, এটাই হচ্ছে Billal Enterprise। ফাইনালি ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, সম্পূর্ণ ডিফারেন্ট কালার কম্বিনেশন হবে। তো অনেকদিন পরে নিয়ে আসলাম, নিত্য নতুন ডিজাইনগুলো অনেকদিন পরেই চলে আসলো। তো অনেক কাপড়ে মনের মতো কালেকশন চাচ্ছেন, প্রাইসটা কিন্তু কম প্রাইজের মধ্যে দিয়েছি, পাইকারি প্রাইস দিয়েছি মাত্র ছয়শো পঞ্চাশ। এগুলো হচ্ছে এক রিটেল দোকানগুলোতে আটশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, এক হাজার টাকাও সেল করে, বাট আমরা এটা দিয়েছি মাত্র ছয়শো পঞ্চাশ। টুয়েল কাপড়ের বেডশিটগুলো কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর পেয়ে যাচ্ছেন এত সুন্দর রুচিসম্মত বেডশিটের কালেকশনের কালেকশন। মাশাআল্লাহ, পার্পেল কালার, কতটা সুন্দর কালার হতে পারে, কতটা সুন্দর একটা ডিজাইন হতে পারে। Just looking like wow, best একটা কালার, বেস্ট একটা ডিজাইন। যারা এখনও আমাদের শপে আসেন নাই তারা কিন্তু শপে চলে আসতে পারেন। ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদ এর ঠিক মেডেলে অবস্থিত গ্রিন স্বর্ণিকা বা হাজি নান্না বিরিয়ানির ঠিক পিছনে। যে কাউকে বলবেন অবশ্যই দেখিয়ে দিবে। আপনার আমার ফেভারিট শপ অলওয়েজ কিন্তু হচ্ছে Billal Enterprise shop. মিষ্টি কালারটা থাকবে হচ্ছে মিষ্টি আপুদের জন্য, যে আপুরা মিষ্টি কালারটা চাচ্ছেন তাদের জন্য ইজিলি একটা মিষ্টি কালার, সুপার হিট কালার চলে আসবে, সুপার হিট একটা ডিজাইন চলে আসবে। একটু সেম প্রাইজে দিচ্ছি। হোয়াইটের মধ্যে অনেক আপুরা রাজকীয় স্টাইলের একটা bedsheet চাচ্ছেন, তাদের জন্য এটা পারফেক্ট হবে আশা করি। তো যেই নাম্বারে কন্ট্যাক্ট করলে বেডশিটের কালেকশনগুলো কেনা সম্ভব, বেডশিটের নাম্বারটা কিন্তু আলাদা সিফাত, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, দ্রুত বেডশিটগুলো পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।